বউ কোনোদিন মাত না র নয় বউ আফন।
কোনদিন মাত নয় বউ আপন।
বহুত কষ্ট করে পুত্রের বিয়া করেছে বাপে।
বহুত কষ্ট করে বিয়া করেছে বাপে।
ভাবছিল কি জানেননি, আমার পুত্রের বউ আমার টাইমে টাইমে খাউন ডিবাইরা দিব, গরম পানিটা কইরা দিব।
ভাবছিল জাননি আমার পুতের বউ আমার টাইমে টাইমে খাউন দিবাইরা দিব, গরম পানিটা কইরা দিব।
উমা গুড়াই দেওয়ান যাতে শাশুড়ি বউয়ের যত্ন করতে করতে জীবন শেষ।
উমা ঘুরাই দেওয়ান শাশুড়ি বউয়ের যত্ন করতে করতে জীবন শেষ।
বউ কোনোদিন মাত না র নয় বউ আফন।
বউ কোনদিন মাত নার নয় বউ আপন।
ও আবলুসন, আবলুসন মানে আবুল হোসেন।
ও আবলুসন, আবুল হোসেন মানে আবুল হোসেন।
যদি এলাকাতে কোনো আবুল হোসেন থাকে তাহলে উনি কষ্ট হবে, লাগে আবুল হোসেন কইছি।
যদি এলাকাতে আবুল হোসেন কষ্ট হবে, আবুল হোসেন কইছি।
বউ কোনোদিন মাত না র নয় বউ আপন।
বউ কোনদিন মাত নার নয় বউ আপন।
বউ তরে ভালোবাসিব, মাধবপুর বাজার থেকে লাল শাড়ি কিনা দিবি যতক্ষণ।
বউ তোরে ভালোবাসিব, মাধবপুর বাজার থেকে লাল শাড়ি কিনা দিবি যতক্ষণ।
বউ কোনোদিন মাত আরে সিলে সেট করলে করবো বউয়াইতে অসুবিধা কি?
বউ কোনদিন মাত আরে সেট করলে করবো অসুবিধা
এরা খাওয়ান আমরা খাওয়ান লাগতো না, বাদ দে। বউ কোনোদিন মাত না রহ নয় বউ আপন।
বউ কোনদিন মাত নার নয় বউ আপন।
ফুয়ার যদি কোনো জায়গায় আপদ বিপদ হই, বউয়ের আগে মা জানইন, কথা মিশা নয়।
ফুয়ার যদি কোনো জায়গায় আপদ বিপদ হই, বউয়ের আগে মা জানইন, কথা মিশা নয়।
ফুয়ার যদি কোনো জায়গায় আপদ বিপদ হই, বউয়ের আগে মা জানইন, কথা মিশা নয়।
ফুয়ার যদি কোনো জায়গায় আপদ বিপদ হই, বউয়ের আগে মা জানইন, কথা মিশা নয়।
বউ তোর জেনতেন একটা গেলে সাইডটা আইব,
বউ তোর জেনতেন একটা গেলে সাইডটা
পারলে আবার সাইডটা করিস না, একটাই তো পারস না।
পারলে আবার সাইডটা করিস না, একটাই তো পারস না।
বউ তোর জেনতেন মা হইল অমূল্য ধন।
বউ তোর জেনতেন মা হইল অমূল্য ধন।
বউ কোনোদিন মাত না নয় বউ আপন।
বউ কোনদিন মাত নার নয় বউ আপন।
ফুলা যদি চাকরি থেকে আয়া সপ্তাহে একবার মা স্যারা ফাইল ছায়া, ফুতের সেরা যতই ভালো কয়ে আমার ফুতের মুখটা শুকাই রয়েছে গো, চাইলে বাধ্য।
খোলা যদি চাকরি থেকে আয়া সপ্তাহে একবার মা চেহারা ফাইল ছায়া, পুতের চেহারা যতই ভালো কয়ে আমার পুতের মুখটা শুকাই রয়েছে গো, চাইলে বাধ্য।
আর বউ ছায়া দেহে হাতনি কিছু আছে।
আর বউ ছায়া দেহে হাতনি কিছু আছে।
যেই মহিলাটা হাতের ফাইল চাই এটা বউ, আর যেটা চেহারার ফাইল চাই এটা মা।
যেই মহিলাটা হাতের ফাইল চাই এটা বউ, যেটা চেহারার ফাইল চাই এটা মা।
এজন্য সারা পৃথিবী কইরা যদি আইসা দেখো মার তুলনা কি বলবা, মার তুলনা পৃথিবীর কেউ না, মায়ের তুলনা কেবলমাত্র মা।
এজন্য আইসা দেখো মার তুলনা কি বলবা, মার তুলনা পৃথিবীর মায়ের তুলনা কেবলমাত্র মা।
এই মার যদি কষ্ট দেন আমি খুব কষ্ট পামু বাজান।
এই মার যদি কষ্ট দেন আমি খুব কষ্ট পাবো বাজান।
আজকে থেকে ওয়াদা করেন মার মনে কখনো কষ্ট দিব।
আজকে থেকে ওয়াদা করেন মার মনে কখনো কষ্ট দিব।
এই প্যান্ডেলটা করতে কত লাগছে?
করতে কত লাগছে?
এইটা সহকারে,
এইটা সহকারে
মাইক টেক সহকারে কত?
মাইক টেক সহকারে কত?
বিশ হাজার। এই তো একটা সুন্দর কথা কইছে, মাইক ট্যাগ সহকারে বিশ হাজার।
বিশ হাজার। সুন্দর কথা বলছে। মাইক টেক সহকারে বিশ হাজার।
এই বিশ হাজার টাকা তোলা আমি তাহিরির লেগা কোনো ব্যাপারই না, যদি আপনারা দেন।
এই বিশ হাজার টাকা তোলা আমি তাহিরির লেগে কোনো ব্যাপারই যদি আপনারা দেন।
একটা লক্ষণ হুজুর, আমার আম্মার আমি মহব্বত করে, মার পাগল, আমার ও দুনিয়ার পাগল দরকার নাই, মার পাগল।
একটা লোক আম্মার আমি মার পাগল, আমার ও দুনিয়ার পাগল দরকার, মার পাগল।
আমি আমার আম্মার রুহের মাগফিরাতের জন্য, যদি বেঁচে থাকে বলবেন নেক হায়াতের জন্য আমি পাঁচ হাজার টাকা দিয়ে দিলাম।
আমি আমার আম্মার রুহের মাগফিরাতের জন্য, যদি বেঁচে থাকে বলবেন নেক হায়াতের জন্য আমি পাঁচ হাজার টাকা দিয়ে দিলাম।
একটা লোক দাঁড়ান, আমি পাগল চাই পাগল, আমার অন্য কেউ দরকার নাই।
একটা লোক দাঁড়ান, পাগল, আমার অন্য কেউ দরকার নেই।
কেডা?
হ্যাঁ পাইলিছি, মাশাআল্লাহ।
হ্যাঁ পাইলিছি, মাশাআল্লাহ।
বাচ্চা একটা কলিনের, আল্লাহ এই বাবুটারে নেক হায়াত দান করো।
বাচ্চা একটা বললেন, আল্লাহ এই বাবুটারে নেক হায়াত দান করো।
কে বাবা?
কে বাবা?
জাহাঙ্গীর আলম শাহ,
সিঙ্গাপুর প্রবাসী, এবারও দশ হাজার টাকা দিয়ে এবারও দশ হাজার টাকা দিছে।
সিঙ্গাপুর প্রবাসী। এবারও দশ হাজার টাকা দিছে, তো সামনে কম হয়ে গেল না? কে রে পাগলা, এবার দশ দিলে এখন পাঁচ কেন? আমার ইজ্জত বাঁচে নাকি? আমার ইজ্জত তো তাই না। ও আমার দোষ ভাই, আমি সরি, আমি সরি, আমার দোষ।
ও আমার আমি সরি, সরি, আমার দোষ, আমি আমার প্রস্তাবকে উড্ডু করি।
আমি আমার প্রস্তাবকে উড্ডু করে নিলাম।